গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দার্জিলিংয়ে আজ আমাদের সেকেন্ড দিন, তো আমি তোমাদেরকে আমার রুমটা শেয়ার করছি, তো দেখতে থাকো আমার রুমটা কেমন ছিল।
তার এই যে তোমাদের এটা জানলা, এখান থেকে আমাদের ভিউ দেখা যাচ্ছে, আর টয় ট্রেন যাচ্ছে সামনে দিয়েই।
জোরে কথা বল।
আর এখানে একটা ওয়ার্ডরোব আছে, আর এই যে একটা মিরর আছে, আর সামনেই আমাদের ওয়াশরুম। আর এই যে রুমে আমরা সবাই এখন বসে আছি। কাঞ্চনজঙ্ঘাটা একদম বাইরে থেকেও দেখা যাচ্ছে, এসো তোমাদেরকে আমি শেয়ার করছি।
ব্যালকনি, এবার জুতো।
চলো তোমাদেরকে আমরা শেয়ার করি। এই যে মা দিদি বসেছে, এই যে তোমাদের দাদা হয়, এই যে সোনা, আর ক্যামেরাম্যান কই?
আমি ক্যামেরাম্যান।
ওই যে আমার ক্যামেরাম্যান,
আমি এটা স্ক্রিনশট দেবো, স্ক্রিনশট দে,
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
ধরো।
তুমি কথা বলো, দাও বাথরুম দেখাবো, বাথরুম দেখাতে হবে।
এই যে এটা আমাদের ওয়াশরুম। আর তিনতলায় যাচ্ছি তো,
তিনতলায় গিয়ে ভিউটা তুললি না কেন?
চলো যা, চলো
চলো। এই যে এটা আমাদের শেড আসছে, আর এটা হচ্ছে আমাদের ব্যালকনি, ব্যাক সাইডের ব্যালকনি। চলো তোমাদেরকে
তিনতলায় নিয়ে যাই।
তিনতলার ভিউটা দেখিয়ে আনি, যেখানে একেবারে পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
এইখানে একটুখানি একটা ব্যালকনি আছে,
আর এখান থেকেও দেখা যাচ্ছে, দেখো ছোট ব্যালকনি আছে, টয় ট্রেন যাচ্ছে এখান দিয়ে, টয় ট্রেন যাওয়া আসা করে। তো চলো তিনতলায় নিয়ে যাই।
এখানে লোকের বাড়ি। তোমার ভিডিও তুলতে গেলাম। আচ্ছা, এরা কি চলে যাচ্ছে নাকি?
দেখো কাঞ্চনজঙ্ঘাটা দেখো,
বড় করে দিয়ে
এখন আর দেখা যাচ্ছে না, হালকা হালকা দেখা যাচ্ছে। দেখো এখান দিয়ে পুরো ভিউ, ছোট করো, দেখো এই যে
কিরম লাগছে এখানে এসে?
ভীষণ ভালো লাগছে, ভীষণ। আর ভীষণ ঠান্ডা, আজকে তো প্রায় চার ডিগ্রি, তো আর কালকে তো আরো ঠান্ডা ছিল, পুরো কুয়াশা ছিল। কিন্তু আজকের দিনটা মানে আমরা দেখতে পেরেছি, সাইট সিনও করেছি। আর কোথায় কোথায় ঘুরতে নিয়ে যায়, এই ঘুরতে নিয়ে যায় আবার আমরা যাই, তোমাদেরকে পুরোটাই শেয়ার করব।
টয় ট্রেন দেখলে তোমাদের সবাইকে দেখাবো।
হ্যাঁ তো দেখতে থাকো, বাই, আবার পরে দেখা হবে।
সবাই মিলে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর বাইরে ভীষণই ঠান্ডা ছিল, এই জন্য পঞ্চুটাও গলিয়ে নিয়েছি। আর এখন আমরা চলে এসেছি দার্জিলিং স্টেশনে। তো এটা এত সুন্দর, চারিদিকে দেখো টয় ট্রেন দাঁড়িয়ে আছে, এত সুন্দর লাগছে কি বলবো। আর এই সাইড থেকে যে ভিউটা দেখা যাচ্ছে সেটার তো তুলনাই হয় না, আর নিজে চোখে না দেখলে এটা বিশ্বাস করতে পারবো না। তোমরা অনেক সময় এখানে এসে থাকলে তোমাদের মনটা ভালো হয়ে যাবে। তো এর কিছুটা দূরেই ছিল আমাদের রুম, তো রুম থেকে আমরা চলে এসেছি এখানে আমরা টয় ট্রেনে উঠবো বলে। কিন্তু এখানে এসে জানতে পারলাম যে আটটার পর থেকে আর টিকিট দেওয়া হয় না, কারণ সাতটা থেকে আটটা পর্যন্ত টিকিট কাউন্টারটা খোলা থাকে, সেই সময়েই টিকিটটা নিতে হয়। আর যারা আগের দিন অনলাইনে বুক করে তারাই চড়তে পারবে। এই জন্য আমাদের ব্যাড লাক, আজ আমরা উঠতে পারলাম না টয় ট্রেনে। তো চলো সামনে যাওয়া যাক। আর আমরা সামনে থেকে ক্যাব নিয়ে আমরা যাব সাইট সিন করতে। আর এই দেখো আমরা গাড়িও নিয়ে নিয়েছি আর সবাই বসেও পড়েছি। আর আমরা কিন্তু সবাই একই রকম ড্রেস পরেছি, সবার কিন্তু আমরা মানে যেখানেই যাই পার্টিকুলার একই রকম ড্রেস পরে সাজতে ভালোবাসি। তো আমাদের মধ্যে এতটাই মানে বন্ডিং। আর এই দেখো আজ ছিল ইন্ডিপেন্ডেন্স ডে, তো এখানে পতাকা দিচ্ছিল। আর আজ টিকিটটা ফ্রি ছিল, এই জন্য আমাদেরকে আজ টিকিট কাটতে হলো না। না হলে এই যে আমরা চলে এসেছি, কিন্তু এটা বাতাসিয়া লুপ, এখানে কিন্তু টিকিট কাটতে হয়। আর এখানে সত্তর টাকা কি পঞ্চাশ টাকা এরকম মাথাপিছু টিকিট কাটতে হয়। তো চলো চলে যাই সামনের দিকে। আর ওই যে দেখো শহীদ মিনার, আর এখানেও কিন্তু ট্রেডিশনাল ড্রেস, যে এখানে যে দার্জিলিংয়ের যে ট্রেডিশনাল ড্রেস সেটা পরেও ছবি তোলা হয়। তো এখানে আমরা ভাবছি ছবি তুলে মানে ছবি তুলবো। আর এই দেখো সবাই কেমন ড্রেস পরে দাঁড়িয়ে আছে, আর কি দারুণ লাগছে না। তো ওই যে মোহর তার ভাইউকে নিয়ে হাঁটছে, আর দিদিয়া হলে আর ভাইউর আর কিছুই চায় না, তো দিদির সাথে সে সারাদিন থাকতে পারে। তো আমরা চলে এসেছি ভেতরে। আর এখানেও কিন্তু অনেক কিছু মানে শপিং করতে পারো এখান থেকেও। তো আমাদের এই যে এই সোয়েটারগুলো খুবই পছন্দ হচ্ছিলো, এখানে শল ছিল, মাফলার ছিল, আরও অনেক কিছু ছিল। তো শোনার জন্য ওটা দেখা হচ্ছিলো, ওটা বেশ ভালো লাগছিল। তার কোনটা নেওয়া হয় তোমাদেরকে আমি অবশ্যই শেয়ার করব, অনেক কিছুই কেনা হয়েছিল। আর এই দেখো এখানটায় লেখা আছে I love Darjeeling. তো দার্জিলিংয়ে এসে এখানে এসে ছবি না তুললে ভালো লাগে? তো এখানে তো এসে ছবি তুললাম। আর এই দেখো এই যে টয় ট্রেন লাইন, ও লাইনের ওপর দিয়ে হাঁটতে কার না ভালো লাগে। আমিও একটু হাঁটছিলাম, আমার তো ভীষণ ভালো লাগছিলো। আর আমার পিঠে দেখো একটা বড় ব্যাগ, কারণ ছেলেকে নিয়ে এসেছি, তার এক সেট জামা প্যান্ট এবং একটা জলের বোতল, টিফিন এগুলো তো থাকবেই, এই জন্য এই বড় ব্যাগটা নেওয়া। আর এখান থেকে দেখো সবাই দেখছে দূরের সাইট সিনগুলো, আর সবাই গাইড করে দিচ্ছে। তো এখানে আমাদের চলে আসা। আর তোমাদের দাদাভাই দেখছিল, আর তারপরে আমরা একে এক করে যাব। আর এইখান থেকে কি সুন্দর লাগছে দেখো দূরের অপূর্ব দৃশ্যটা, খুব ভালো লেগেছে আমার এই যে বাতাসিয়া লুপ। তোমরা কারা কারা এসেছো আর কারা আসোনি অবশ্যই চলে এসো, তোমাদেরও ভালো লাগবে। আর আজকে ঠান্ডাটা যেমন ছিল কিন্তু রোদ্দুরও ছিল, কালকে যেমন কুয়াশা ছিল ঠিক তেমনটা দেখতে পাইনি, কিন্তু আজকের আবহাওয়াটা ভীষণই ভালো ছিল। তো এই দেখো শহীদ মিনারের কাছে এসে এই যে তৃষানকে সেলুট দিচ্ছে ওর ঠাম্মি, আর এই যে মোহর রানী এখানে দাঁড়িয়ে আছে, আর ওই যে সোনা ওখানে দেখছে। তো ওদের তো দেখা কমপ্লিট হয়ে গেছে। এ আর এই যে দিদিভাইও চলে এসছে দেখতে। এটাও কিন্তু পঞ্চাশ টাকার টিকিট, এখানে পঞ্চাশ টাকা দিয়েই তারপরে তুমি ভেতরে ঢুকতে পারবে এবং দেখতে পারবে। তো তোমাদের দাদাভাইয়ের দেখা হয়ে গেছে এখানে। আর এই দেখো ওখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘাটা অপূর্ব দেখতে লাগছে, মানে কি বলবো, চোখে না দেখলে বিশ্বাস করতে পারবো না যে এত সুন্দর লাগে পাহাড়, আর মানে পাহাড়ের যে বরফের চূড়া এত সুন্দর লাগছে দেখতে, ভীষণই ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে। তো দেখতে থাকো। আর এই দেখো আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে আছি সবাই, সবাই আবার দেখছিলাম, কারণ আমাদের টার্ন ছিল, আমি আর মোহর দেখবো এরপরে, এই জন্য আমরা দাঁড়িয়েছিলাম। ওরা বাইরে এলে তারপরে আমি আর মোহর যাব। তারপরে আমি এখানে একটু বসে নিলাম, কারণ অনেকক্ষণ ঘুরে দেখা হয়েছে। আর আমরা এই দেখো এখানে একটা ফটো সেশনের জায়গা ছিল, আমি একটু দেখো টাইটানিক পোজ দিয়ে কিছু ছবি আর ভিডিও করে নিলাম। কি দারুণ লাগছে না এই জায়গাটা, ভীষণ ভালো লাগছিল এই জায়গাটা। আর পেছনে দেখো একজন ট্রেডিশনাল ড্রেস পরে ছবিও তুলছে। আর এখান থেকে নিচেটা অনেকটাই নিচু ছিল। তারপর দেখো দিদিভাইও চলে এসেছিলো এখানে, আর দিদিভাই আর আমি কয়েকটা ছবি তুলে নিলাম। আর এই জায়গাটায় এসে না এত ভালো লাগছে কি বলবো, এখানে এসে সময় কাটালে তোমার মানে আর কোথাও যেতে হবে না।
আর এখানে দুবার টয় ট্রেন আসে, আর টয় ট্রেনটা দেখো চলে এসছে। এটা হচ্ছে ডিজেলের টয় ট্রেন। তো আমরা টয় ট্রেনে উঠতে পারিনি, তাই কি হয়েছে টয় ট্রেনের উঠে এখানে টয় ট্রেন মানে এসে দাঁড়ায়, এখান থেকে টয় ট্রেনে উঠবো এবং সবাই ছবি তোলে, টয় ট্রেনে উঠে বসে, কারণ এখানে কিছুক্ষণ দাঁড়ায় সবাই, প্যাসেঞ্জাররা নেমেও এখানে সাইট সিন করে দেখে, এই জন্য তো আমরা উঠতে পারিনি বলে এখানে চলে এসেছি। আর এই দেখো এখানে দাঁড়িয়ে আমরা সুন্দর করে ছবি তুলে নিচ্ছি। এই যে তৃষান দেখো কি করছে, চোখে রোদ্দুর লাগছে বলে। আর এই তোমাদের দাদা ভাই আর আমি। তারপরে আমরা আবার সবাই মিলে উঠে পড়েছিলাম টয় ট্রেনের ভেতরে, আর উঠে ওখানে যেয়ে একটুখানি দেখে এলাম, আর ভীষণ ভালো লেগেছে। আর এখানটায় প্রচুর ভিড় ছিল, যে কারণে মানে উঠতেও সমস্যা হচ্ছিলো, কারণ সবাই চাইছিল যে এখানে একটা দাঁড়িয়ে একটা ছবি তুলি বা ভেতরে একটুখানি উঠি। তো এই দেখো সবাই কিন্তু ট্রেনের ভিতরে উঠছে। এই দেখো আমরা ট্রেনে উঠেছিলাম, এখন আমরা নামছি, আমি সোনা তোমাদের দাদা ভাই, আর কেউই ওঠেনি। আর এই যে এটা হচ্ছে ডিজেল চালিত হচ্ছে টয় ট্রেন।
আমাদের সব কয়লার গাড়িতে উঠেছে।
হ্যাঁ,
কয়লার গাড়িতে উঠেছে।
আমাদের সব ওদের, আমাদের লোক।
আরে ওটাই দাঁড়িয়েও তুই ছবি তুলতে পারবি, এ অনেক সময়।
দুটো কিন্তু টয় ট্রেন আছে, একটা ছিল ডিজেল আর একটা হচ্ছে কয়লা, এটা হচ্ছে কয়লা। তারপর আমরা চলে এলাম দেখো ঘুম মনাস্ট্রি। এই দেখো এখানে বুদ্ধ ছিল, তো এখানে আমরা এসে একটু প্রে করে নিলাম। আর এই জায়গাটা এত সুন্দর লাগছিল কি বলবো তোমাদের, খুব সুন্দর লাগছিল।
হ্যাপি অ্যানিভার্সারি দিয়ে দিত তো,
আমার আর খাচ্ছি না দাদা, লাগবে না।
দিয়ে দিত তো পুরো ভিডিও নে।
আমি বন্ধ করে দেবো।
রাতের বেলা আবার আমরা বেরিয়ে পড়লাম ম্যাল মার্কেট। আর ম্যাল মার্কেটে এসে হোপওয়েতে এসে আমাদের অ্যানিভার্সারিটা সেলিব্রেশন করলো। আর এই যে দেখো এখানে আমরা পেস্ট্রি, কেক এগুলোই খাচ্ছি, বার্গার, তো এগুলো নিয়ে বসে পড়েছি। এই জায়গায় এসে এগুলো না খেলে না বুঝতেই পারবে না এর যে কি দারুণ টেস্ট ছিল, কি বলবো তোমাদের। তো ভীষণ ভালো লাগলো এই দিনটা, মানে এখানে এসে সেলিব্রেশন করে। আর তৃষান কিন্তু রুমেই ছিল, আমরা ছজন মতো এসেছিলাম এখানে। তো ওরা চারজন আর আমি আর তোমাদের দাদা ভাই। তো এসে এখানটা একটু চান্সই পাচ্ছিলাম না, কারণ সবাই এখানে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল। এই যে দেখো এখানে সবাই ছবি তুলছিল, আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে কয়েকটা ছবি তুললাম। আর আজ ম্যাল মার্কেটটা তেমন মানে খোলা ছিল না, বন্ধই ছিল, এই জন্য একটু ফাঁকা ফাঁকাই দেখতে পাচ্ছ। কিন্তু অন্য দিন কিন্তু এখানটা ভীষণ ভিড় হয় আর সন্ধ্যাবেলায় জমজমাটি হয়। তারপরে চলে এলাম দেখো একটা জুয়েলারি শপে। এখানে এত সুন্দর মাল্টি কালারের জুয়েলারি ছিল, কি বলবো তোমাদের, ভীষণ সুন্দর ছিল। এখান থেকে আমরা দেখছিলাম। তারপরে এই যে ম্যাল মার্কেটের এখানে বসার জায়গা ছিল, যেখানে বসেছিলাম আমরা কিছুক্ষণের জন্য। আর এই যে দেখো ওয়াল পেন্টিংগুলো এত ভালো লাগছিল, কি বলবো, ভীষণ ভীষণ সুন্দর ছিল, নিখুঁত পুরো একেবারে, মানে ভীষণ সুন্দর ছিল। তো এখানে আমরা বসেছিলাম। আর এই দেখো চারিদিকে লাইটিং আর লাইটিং, তো ভীষণ মজা হলো আজকের দিনটা সারাদিন। আর সন্ধ্যাটা তো আমরা এখানেই কাটিয়ে দিলাম। তারপরে দেখো ঘরে ফেরার পালা আর রুমে ফেরার পালা। তারপরে আমরা এই যে ক্লক টাওয়ারটা দেখতে দেখতে যাচ্ছি। এটা কিন্তু তোমরা বরফি সিনেমায় দেখেছিলে যে ক্লক টাওয়ারটা, সেটাই। তো সেটা দেখো রাত্রেবেলা আরও কত ভালো লাগছে, কি বলবো তোমাদের, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এখানে ছিল একটা ছোট্ট মার্কেট, সেখান থেকে কিছু কেনাকাটা করে আমরা চলে যাব রুমে। তো আজ এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye, tata. ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।